এখানে যে মিটারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিজিটাল ভোল্ট এবং অ্যাম্পিয়ার মিটার। এটির সাহায্যে আপনি ভোল্টেজও পরিমাপ করতে পারবেন, তার সাথে অ্যাম্পিয়ারও পরিমাপ করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই এই মিটারটির কানেকশন জানেন না, আবার অনেকে জানেন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। আর এটি হচ্ছে একটি ইলেকট্রনিক্স যন্ত্র যা একটু ভুল হলেই নষ্ট হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে এই মিটারটির সঠিক কানেকশন কিভাবে করতে হয় সেটিই দেখতে থাকুন। এই ধরনের আরও সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওতে লাইক দিবেন। মিটারটি ব্যবহারের আগে আপনাকে এর কার্যক্রম ক্ষমতা সম্পর্কে জানতে হবে। এখানে স্ক্রিনের উপর আপনি দেখতে পাচ্ছেন এর সকল তথ্য। মিটারটি অন করার জন্য আপনাকে এখানে চার থেকে তিরিশ ভোল্টেজের মধ্যে ভোল্টেজ দিতে হবে। এর বেশি ভোল্টেজ দিলে মিটারটি নষ্ট হয়ে যাবে। তবে তিরিশ এটা ম্যাক্সিমাম ভোল্টেজ, এই ম্যাক্সিমাম তিরিশ ভোল্টেজ আপনারা দিতে যাবেন না, এর কম ভোল্টেজে মিটারটি অন করাবেন। আর এই মিটারটি দিয়ে আপনারা সর্বোচ্চ একশো ভোল্ট পর্যন্ত পরিমাপ করতে পারবেন। দুইশো অথবা তিনশো ভোল্টেজ পর্যন্ত পরিমাপ করা যাবে, তবে সেটার ভেরিয়েন্ট আলাদা। আচ্ছা, এবার এখানে একটু লক্ষ্য করবেন, এখানে মোটা দুইটি তার আছে এবং চিকন তিনটি তার আছে, মোট পাঁচটি তার। মোটা এই দুইটি তার হচ্ছে অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য এবং ভোল্টেজ পরিমাপ করার জন্য এবং মিটারটি অন করার জন্য এই তিনটি তার। এবার এখানে বারো ভোল্টেজের একটি ব্যাটারি নিলাম মিটারটি অন করার জন্য। ব্যাটারিটা এই পাশে রেখে দিলাম। এখন এখানে একটু লক্ষ্য করবেন, এ পাশের এই চিকন তিনটি তারের মধ্যে লাল এবং কালো এই দুইটি তার হচ্ছে এই মিটারটিকে অন করার জন্য। এখানে আপনারা চার থেকে তিরিশ ভোল্টেজের মতো ভোল্টেজ দিতে পারবেন, তবে ম্যাক্সিমাম ভোল্টেজ তিরিশ পর্যন্ত দিতে যাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ তার এই দুইটি তারে লাগিয়ে দিচ্ছি। লাল তারটি হচ্ছে পজিটিভ এবং কালো তারটি হচ্ছে নেগেটিভ। কানেকশনটি করার সাথে সাথে মিটারটি অন হয়ে গেল, তবে এখানে কোনো ভোল্টেজ অথবা অ্যাম্পিয়ার দেখাচ্ছে না। মিটারটিতে ভোল্টেজ পরিমাপ করার জন্য এখানে যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা ব্যাটারির পজিটিভে লাগিয়ে দিতে হবে। তারটি ব্যাটারির পজিটিভে লাগানোর সাথে সাথে মিটারের এখানে বারো ভোল্টেজ দেখাচ্ছে। ব্যাটারিটি বারো ভোল্টেজের, এজন্য এখানে মিটারেও বারো ভোল্টেজ দেখাচ্ছে। এবার যদি একটি একশো ভোল্টেজের ব্যাটারি পরিমাপ করতে বলা হয় তাহলে কিভাবে পরিমাপ করবেন? ধরে নেন এটা হচ্ছে একটি একশো ভোল্টেজের ব্যাটারি, আর এই ব্যাটারিটির ভোল্টেজ এখন পরিমাপ করতে হবে। তো তার জন্য এই ব্যাটারিটির নেগেটিভ মিটারের এই নেগেটিভে লাগিয়ে দিতে হবে এবং ব্যাটারির পজিটিভ তারটি মিটারের হলুদ তারের সঙ্গে লাগিয়ে দিতে হবে। তাহলে ব্যাটারির পজিটিভ তারটি মিটারের হলুদ তারের সঙ্গে লাগিয়ে দিচ্ছি।
এই ব্যাটারিটির ভোল্টেজ হচ্ছে চার ভোল্টেজ, তাই এখানে মিটারেও চার ভোল্টেজ দেখাচ্ছে। তবে আমি আপনাদেরকে ধরে নিতে বলছিলাম এটা হচ্ছে একশো ভোল্টেজের একটি ব্যাটারি। একশো ভোল্টেজের যদি ব্যাটারি পরিমাপ করার দরকার হয় এইভাবে কানেকশন করবেন, তাহলেই হয়ে যাবে। এবার আপনারা অ্যাম্পিয়ার কিভাবে পরিমাপ করবেন সেটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ড্রোনের মোটর নিয়েছি এবং এর সাথে ড্রোনেরই একটি প্রোপেলার লাগানো আছে। এখন এই মোটরটি চলার সময় কত অ্যাম্পিয়ার গ্রহণ করে সেটি দেখা যাক। আচ্ছা, তো অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য মিটারের মোটা কালো তারটি এখানে মিটারের নেগেটিভে লাগিয়ে দিতে হবে অথবা ব্যাটারির নেগেটিভে লাগিয়ে দিতে হবে। এখানে এখন মোটা যে লাল তারটি আছে এটা নেগেটিভ হিসাবে কাজ করবে। এখানে এখন লোডের নেগেটিভ তারটি লাগিয়ে দিতে হবে। আমার এখানে লোড হিসাবে ড্রোনের মোটর আছে, তাই ড্রোনের মোটরের নেগেটিভ তারটি এই মোটা লাল তারে লাগিয়ে দিব। নেগেটিভ তারটি লাগানো হয়ে গেলে মোটরের পজিটিভ তারটি ব্যাটারির পজিটিভে লাগিয়ে দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন মোটরটি যখন ঘুরছে প্রায় সাড়ে তিন অ্যাম্পিয়ারের মতো কারেন্ট গ্রহণ করছে এই মোটরটি। মোটরটি আরও একবার আমি ঘোরাচ্ছি, আপনারা মিটারে একটু লক্ষ্য করবেন এই মোটরটি কত অ্যাম্পিয়ার চার্জ গ্রহণ করে। আচ্ছা, তো মিটারটির কানেকশন করা আপনারা দেখতে পেলেন। যদি কোনো বোঝার সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।